নমস্কার বন্ধুরা, আজকের গল্পটা দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়, কারণ এই গল্প আপনাকে হাসাবে না, বরং আপনার বিবেকে সজোরে নাড়া দেবে। গল্পটা এক বাবার, যার কাছে তার পোষা গরুটাই ছিল ছেলে। গল্পটা এক সমাজের, যে সমাজ গরিবের ভালোবাসা কেড়ে নিতে দুবার ভাবে না। আর গল্পটা এক ভয়ঙ্কর পরিণতির, যা শুনলে আপনার চোখে জল আসতে বাধ্য। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অন্যতম সেরা ছোট গল্প মহেশ।
গ্রামটার নাম কাশীপুর। গ্রামটা এমনিতেই ছোট, কিন্তু তার জমিদার ছিলেন আরও ছোট মনের। তবু তার প্রতাপ ছিল প্রচণ্ড, এতটাই যে তার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। এমনই এক ভরদুপুরে জমিদার শিবচরণবাবুর কাছারি বাড়িতে তিনি রেগে আগুন হয়ে বসেছিলেন। উঠোনের মাঝখানে একটা লোক কাঠ গড়ার আসামির মতো মাথা নিচু করে দাঁড়িয়েছিল। লোকটার নাম গফুর জোলা।
হারামজাদা, তোর কি দু টাকা খাজনা বাকি নাকি পাঁচ টাকা? পুরো দু বছরের খাজনা বাকি পড়ে আছে। আজ দশ কানা পয়সা এনে নায়েবের হাতা গিয়ে বলিস এবারে ছেড়ে দেন কর্তা। হারামজাদার আস্পর্ধা দেখো!
গফুর অসহায়ভাবে জমিদারের দিকে তাকাল। কিছু একটা বলতে চাইল, কিন্তু বলার সাহস পেল না। তার ঠোঁট দুটো কাঁপছিল। জমিদার শিববাবু এবার নায়েবের দিকে তাকিয়ে হুকুম দিলেন,
শোনো দয়াল, দশ আনা পয়সা ওর মুখের ওপর ছুঁড়ে মারো। পয়সা চাই না আমি ওর। ওর বাড়ি ঘর লাঙল গরু বাছুর যা আছে সব বেছে আমার টাকা তুলে আনো, এক পয়সাও যেন কম না হয়।
হুকুমটা দিয়েই বাবু হনহন করে বাড়ির ভেতরে চলে গেলেন। গফুর কিন্তু একটা কথাও বলতে পারল না, যেন ওখানেই জমে গিয়েছিল। নায়েবের গালিগালাজু ওর হুঁশ ফিরল না। যখন সন্ধ্যের অন্ধকারে বাড়ি ফিরল, দেখল ওর একমাত্র সঙ্গী, ওর আদরের ষাঁড় মহেশ উঠোনের পুরানো কাঁঠাল গাছটায় বাঁধা।
মহেশ, আইসিস বাবা মার।
সে হাত বাড়িয়ে মহেশের গলা ধরল। মহেশও গলা বাড়িয়ে আরামে চোখ বুজল।
ও বাবা, তোরে আজ খুব পিটিয়েছে, তাই না রে? আহারে, দেখ দিকি কানের গোড়াটা কেমন ঢিবি হয়ে রয়েছে, রক্ত জমে গেছে রে হারামজাদারা।
সে খুব আদরে মহেশের পিঠে, কপালে আর শিঙে হাত বুলাতে লাগল।
তার নিজের পেটে সারাদিন কিছু পড়েনি, কিন্তু সেই দুঃখ ভুলে সে মহেশের কষ্ট দেখতে লাগল। এমন সময়ে ভেতর থেকে তার দশ বছরের মেয়ে আমিনা ডেকে বলল,
আব্বা, ঘরে আয়, ভাত বেড়ে দিচ্ছি, খাবি আয়।
ভাত? না রে মা, আমার গাটা কেমন গুলিয়ে উঠছে, আইজ আর খাব না, তুই খেয়ে নে দেখি।
আমারও গাটা গরম লাগছে আব্বা, আমিও খাবো না।
মেয়ের কথায় গফুরের বুকটা ছ্যাঁত করে উঠল। সে তাড়াতাড়ি ঘরে ঢুকে মেয়ের গায়ে হাত দিল। সত্যিই তো গা বেশ গরম।
হ্যাঁ, জ্বর আইল না কিলে মা?
জানি না আব্বা।
গফুর শুকনো গলায় বলল, একটু জল খা দেখি, আমি মহেশরে দুটো খড় দিয়ে আসি। এই বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু খড় পাবে কই? ওর নিজেরই তো দুদিন পেটে দানা পড়েনি। ঘরের চালের খড় ছাড়া আর তো কিছু নেই।
একসময় এই বাড়িটা তার বাপদাদার হাতে তৈরি ছিল, কিন্তু এখন মেরামতের অভাবে তার দেওয়ালগুলো ভেঙে পড়েছে, উঠোনটা রাস্তার সাথে মিশে গেছে, ঘরের চালের খড়গুলোও পচে গেছে। সে সেই পচা চালের একদিক থেকে এক আঠি খড় টেনে বের করল। মহেশ ক্ষুধার্ত চোখে সেদিকে তাকিয়েছিল।
খা বাপ, খা, পিঠ ভরে খা দেখি।
মহেশ খুব আরামে খড় চিবোতে লাগল। এমন সময় ঘুমন্ত আমিনা হঠাৎ কেঁদে উঠল।
আব্বা, জল, একটু জল দাও।
জল? দাঁড়া মা, দিতেছি।
ঘরের কোনায় মাটির ঘটি ছিল, সে জল গড়িয়ে আমিনাকে খাওয়াল। তারপর তার পাশে বসে মেয়ের মাথায় হাত বোলাতে লাগল।
পরদিন সকালে গফুর যখন কাজে বেরোনোর জন্য তৈরি হচ্ছিল, তখন তর্করত্ন পুরুতমশাই পথ দিয়ে যেতে যেতে হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। তার চোখ পড়েছিল গফুরের চালের দিকে।
এই গফরা, বলি হচ্ছেটা কি? ঘরের চালার খড় এমন করে খুলে নিচ্ছিস যে চালটা যে একেবারে মাথায় ভাঙি পড়বে। শেষে তো আবার আমাকেই পঞ্চায়েত ডেকে এর ব্যবস্থা করতে হবে।
আগে ঠাকুরমশাই, গরুটা না খেয়েছিল।
গরু গরু না তোর জম। তুই মুসলমান, তোর ঘরে আবার গরু পোষার শখ? বলি ওকে জবাই করে খাস না কেন? তোর ধর্মে তো তাই লেখা আছে।
কি যে কন ঠাকুর মশাই, ও আমার ছেলের মতো, আট বছর ধরে ওরে আমি পুষতেছি।
ছেলের মতো, দেখো কথা! বলি, ওকে খেতে দিতে পারিস না তো পুষেছিস কেন? ওকে বেচে দে।
গফুর কোনো উত্তর দিল না। তর্করত্ন আরও রেগে গিয়ে বললেন,
এই যে তোর গরুটা, এটাকে আজই আমি খোঁয়াড়ে দেব, দেখি কে তোরে বাঁচায়। জমিদারের কানে যদি যায় যে তুই ঘরের চাল খুলে গরুকে খাওয়াচ্ছিস, তাহলে তোকে গ্রাম ছাড়া করবে।
এই বলে তর্করত্ন হনহন করে চলে গেলেন। গফুর একটা লম্বা শ্বাস ফেলে মহেশের দিকে তাকাল। কিছুক্ষণ পর তার প্রতিবেশী বংশী এসে ডাকল,
গফুর ভাই, কি ভাবছিলিস?
আর কি ভাবব বংশী, ঠাকুরমশাই যা বলে গেল শুনলি তো?
হ্যাঁ, শুনলাম, কিন্তু তুই গরুটাকে বেচে দে না কেন? ফুলবেড়ের হাটে নিয়ে গেলে কিছু তো পাবি।
মহেশকে বেচে দেব?
তাছাড়া উপায় কি? ও থাকলে জমিদারের লোক তোকে শান্তিতে থাকতে দেবে না।
গফুর চুপ করে রইল। মহেশকে বেচে দেওয়ার কথা সে ভাবতেও পারে না, কিন্তু উপায়ই বা কি? সারাদিন এই চিন্তা তার মাথায় ঘুরতে লাগল।
জ্যৈষ্ঠ মাসের গনগনে রোদে মাঠঘাট পুড়ে যাচ্ছিল। আকাশটা যেন তামার পাতের মতো গরম হয়ে উঠেছিল। কোথাও এক ফোঁটা জল নেই। গফুরের ঘরেও জল নেই, খাবার নেই। আমিনা জ্বরে ভুগছে, আর মহেশ, সেও না খেতে পেয়ে তেষ্টায় কাতর হয়ে উঠোনে পড়ে থাকত। একদিন দুপুরে আমিনা কাঁদতে কাঁদতে বলল,
আব্বা, খুব তেষ্টা পাইছে, একটু জল দিবা?
জল? জল কুই পাবো রে মা, ঘটিতে তো এক ফোঁটাও নাই।
ঠিক সেই সময় মহেশ উঠোন থেকে একটা বিকট চিৎকার করে উঠল। তারপর সে দড়ি ছিঁড়ে দৌড়ে গ্রামের রাস্তায় বেরিয়ে গেল। গফুর বুঝতে পারল জলের জন্য সে পাগল হয়ে গেছে। কিছুক্ষণ পরেই গ্রামের কয়েকটা লোক ছুটে এলো।
গোফরা, তোর গরু আমাদের চালের ফুল গাছগুলো সব খেয়ে ফেলল।
শুধু তাই না, আমার উঠোনে শুকোতে দেওয়া বড়িগুলো সব নষ্ট করে দিয়েছে।
মহেশ সেই জলে মুখ দিতেই পাত্রটা উল্টে সব জল মাটিতে পড়ে গেল। রাগে আর হতাশায় গফুরের মাথা খারাপ হয়ে গেল। সে তার লাঙলের মাথাটা তুলে নিয়ে মহেশের কপালে সজোরে আঘাত করল।
একবার মাত্র মহেশ ছটফট করে উঠল। তারপর তার সারা শরীরটা নিথর হয়ে গেল। তার চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। আমিনা ঘর থেকে ছুটে এসে চিৎকার করে কেঁদে উঠল।
আব্বা, কি করলি? আমাদের মহেশ যে মরে গেল!
গফুর আর দাঁড়াল না। সে পাথরের মতো স্থির হয়ে মহেশের দিকে তাকিয়ে রইল। ঘণ্টা দুয়েকের মধ্যে চামার পাড়া থেকে লোক এসে মহেশকে তুলে নিয়ে গেল। গফুর তাদের দিকে তাকিয়ে একটা পয়সাও চাইল না।
সেই রাতে গফুর কাউকে কিছু না বলে তার অসুস্থ মেয়ে আমিনাকে নিয়ে গ্রাম ছেড়ে চলে গেল। যাওয়ার আগে সেই উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল,
আল্লাহ গো, আমারে তুমি যত পারো সাজা দিও, আমি সব সইব, কিন্তু আমার মহেশ, আমার বাপটা যে জল না পেয়ে মরে গেল এক ফোঁটা জলের লেগে, তোমার এই দুনিয়ায় ওর চোরার মতো একটুকু জমিও কেউ রাখেনি। যারা তোমার দেওয়া মাঠের ঘাস, তোমার দেওয়া পুকুরের জল ওরে খেটে দেয়নি, তাকে তুমি কোনো দিন মাফ কইরো না আল্লাহ, কোনো দিন না।
গভীর রাতে গফুর যখন মেয়ের হাত ধরে গ্রাম ছেড়ে এক অজানা পথের দিকে এগিয়ে চলল, তখন আকাশে শুকতারা উঠেছিল। তার চোখের জল সেই তারার আলোয় চিকচিক করছিল।
গল্পটা এখানেই শেষ, কিন্তু গফুরের সেই অভিশাপ কি আজও আমাদের সমাজে প্রতিধ্বনিত হয় না? মহেশের চোখের জল আর গফুরের হাহাকার কি সত্যিই এখানেই থেমে গেল? এই প্রশ্নগুলো হয়তো অমর কথাশিল্পী শরৎচন্দ্র আমাদের সবার জন্যেই রেখে গেছেন। মহেশ শুধু একটা গল্প নয়, এটা আমাদের সমাজের এক নির্মম বাস্তবতার দলিল। গল্পটি আপনাদের কেমন লাগলো, কোন অংশটা আপনার হৃদয়কে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার অনুভূতিগুলো জানতে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব। যদি আমাদের এই প্রচেষ্টা আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করে আমাদের উৎসাহিত করুন, আর এমন কালজয়ী গল্পগুলো অন্যদের কাছে পৌঁছে দিতে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো গল্পে। ভালো থাকবেন।